দিতে পারবো না, পারবো না। কিন্তু কেউ চ্যালেঞ্জ করলে দিয়ে দেবো, সবটা সবটা দিয়ে দেবো। তো কিন্তু আমি সেই চ্যালেঞ্জের জায়গায় যাবো না, যেহেতু সন্দীপকে ভালোবাসি, সন্দীপকে স্নেহ করি, সন্দীপের সামনের দিন সুন্দর যেন হয় সেই জন্য আশীর্বাদ করি। আমাদের কিষাণু যেন সুন্দর একটা মা পায়, সুন্দর একটা জীবন পায়, ও যেন কোনোদিন বুঝতে না পারে ওর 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 গর্ভধারিণী মার অভাব যেন কোনোদিন বুঝতে না পারে। সব থেকে শেষ কথা এটা চাই। এবার বলছি, হ্যাঁ মেয়েটি ডিভোর্সি, কী কারণে ডিভোর্স হয়েছে এত ডিটেলসে আজকে যাবো না। মেয়েটি ডিভোর্সি, স্বাভাবিক, ডিভোর্সি একটা ছেলের কাছে, মানে একটা বউ চলে যাওয়া ছেলের কাছে একটা ফ্রেশ মেয়ে আসা একটু টাফ, একটু টাফ। যেহেতু ফ্রেশ মেয়ে আসলে কেমন হবে জানি না, যাই হোক, সেরকম একটা ডিভোর্সি মেয়ে আসলেও কেউ কাউকে বলার থাকে না, বা যাই হোক তারও হয়তো কোনো কমতি ছিল, সেই কমতি এরও কিছু কমতির মধ্যে দিয়ে একটা।
Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। এটা অ্যাকচুয়ালি টুকিটাকিকে বলতে চাই, তুমি সন্দীপের শুভাকাঙ্ক্ষী? আমার একটা জিজ্ঞাসা চিহ্ন আসছে যে শুভাকাঙ্ক্ষী তো কেন তুমি মানে বিয়ে দিলা, তারপরে ডিভোর্সিও বানিয়ে দিলে? মানে একটা লিমিট রাখো ভাই, একটা লিমিট রাখো। যাকে আমরা আমাদের ভাইয়ের বউ বানাবো, হয়তো দু চোখে স্বপ্ন আনছি বা মনে চিন্তা আনছি বা কোথাও না কোথাও একটু একটু মনের ভেতরে আমাদের একটা আশার আলো, একটা সুন্দর, একটা বেশ সুন্দর একটা বাতাবরণ, এইরকমভাবে আমার ভাইকে নাঙ্গা করবা তুমি? আমি আমার ভাইকে বকবো অবশ্যই, আমাদের ভাই বোনের ঝগড়াও লাগে, মারামারিও হয়, তর্ক বিতর্কও হবে। তাহলে এইরকম একটা ভিডিও যেটা সত্যি আমি আশা করিনি অন্তপক্ষে তোমার কাছে, যে মানে কতটা অন্তপক্ষে মনে হয় সন্দীপের বিয়ের খবর সন্দীপের চ্যানেলে যদি যেত, আমার মনে হয় আমার সব থেকে বেশি খুশি হতাম আমি। এবং তারপরে তো অবশ্য আমরা সবাই দিতাম। তাছাড়াও সন্দীপ, এটা ভাদ্র মাস চলছে, সন্দীপ বা কাকু কাকিমা এমন কোনো কাজ করবে না যেগুলো নিয়মের বাইরে। তারপরে তোমাদের মনে আছে কি নেই, আমি একটা ভিডিওর মাধ্যমে বলেও দিয়েছি যে এটা ভাদ্র মাস, যেন ভুল করেও এই মাসে কিছু করে ফেলো না, বিয়ে থাওয়া বা কোনো কিছু। আরেকটা কথা, যেখানটায় ওর এখনও ডিভোর্স কমপ্লিট হয়নি সেখানে সন্দীপ কখনোই বিয়ে করতে পারে না। এটা সন্দীপের জন্যে কোনো শুভ সূচনা নয়। ভাদ্র মাসে একটা ছেলের জীবনে এত বড় একটা অঘটন হয়ে গেছে, যেটা এক বছর হওয়ার পর, মানে এক বছর সবে হয়েছে, সবেই আগস্টেই এক বছর হয়েছে। সন্দীপের এত তাড়া নেই গো, এত তাড়া নেই সন্দীপের, না এত তাড়া আছে বিয়ে করার, না এত তাড়া আছে গার্লফ্রেন্ড রাখার। সন্দীপকে কেউ যদি ভীষণই ভালোবাসে, সেটা সন্দীপের ভগবানের কাছে আশীর্বাদ। সন্দীপকে কেউ প্রাণের থেকেও বেশি ভালোবাসে। এবং কৃষাণুকে সে ভালোবাসে। তোমরা জানো না সন্দীপকে আনম্যারিড মেয়ে, কত আনম্যারিড মেয়ের ফ্যামিলির লোক আমার সাথে যোগাযোগ করেছে। আমি তোমাদের বলেছিলাম শিলিগুড়ি থেকে, এবং আমার ইচ্ছাও ছিল যে শিলিগুড়ি থেকে আমরা মেয়ে আনবো বা দেখাশোনা করবো বা এ করবো। কৃষাণুর সাথে অ্যাডজাস্টমেন্ট, এই যেই হোক, এটা সন্দীপের বন্ধু, একটা ফ্রেন্ড, সে ফ্রেন্ডে থেকে একটু এগিয়েছে বলেই সে নিশ্চয়ই বাড়িতে আসতে পেরেছে। এবং বাড়িতে যখন এসেছে, কৃষাণু যখন তাকে মাম্মাম ডাকে, আগে কৃষাণুর সাথে তার সম্পর্কটা সুন্দর হতে দাও। বলা যায় না, 6 মাসও গেল না, সম্পর্কটা এগোলো না। এ তো তোমরা বিয়ে দিয়ে তারপরে আবার ডিভোর্সি মেয়ে এনে বিয়ে দিয়ে তারপরে 6 মাসও গেল না, সম্পর্কটা হয়তো এগোলো না, বা হয়তো সম্পর্কটা এখানে শেষ করতে হলো। হতে পারে। এখন মেয়েদের কোনো ঠিক নেই, এখন মেয়েদের মন ভীষণ চঞ্চল। হয়তো এরকম জীবন, এই যে বদ্ধ জীবন, এটা কতক্ষণ মেয়েটি নিতে পারে সেটাও কথা। এখন আমরা কিন্তু অনেক স্বপ্ন দেখছি, অনেক ভালো লাগছে। দেখো, একটা মেয়ের সাথে একটা ছেলের কথা হয়ে যাওয়া মানেই এই নয় বিয়ে হয়ে গেল, আবার ডিভোর্সই করে দিলে। না, আমার যতদূর জানা মেয়েটি ডিভোর্সি নয়, মেয়েটি ডিভোর্সি না, এবং মেয়েটি যথেষ্ট ভালো পরিবারের মেয়ে, একদম ভালো পরিবারের মেয়ে এবং শিক্ষিত মেয়ে। শুধু ভালো পরিবার না, শিক্ষিত মেয়ে। শোনো, এই যে কপাল, এই কপালের যদি কারণ কিছু লেখা থাকে না, তার কপালে সেটাই হবে। আজকে আমি বলছি, আমি বারবার আমি কপালটাকে ভীষণ বিশ্বাস করি। আজকে আমি কোথায় ছিলাম, সেখান থেকে আমায় বিয়ে করে আনার পর আমাদের অর্থনৈতিক অবস্থা কোথায় ছিল, তারপরে ধীরে ধীরে আমরা কোথায় এসেছি, তারপর আমি আমার পেটে দুখানা সন্তান ধারণ করেছি, সেই সন্তান দুটোকে জন্ম দিয়েছি এবং সেই সন্তান দুটোকে আমি আমার বুকের ভেতরে রেখে মনের মতো করে, অবশ্যই বিপদে কি যায়নি, বিপথেও গেছে, সেখান থেকে টেনেও এনেছি। এই যে আমি বলি না তোমাদেরকে, আমি প্রত্যেকটা জিনিস অনুভব করি এবং প্রত্যেকটা দিন আমি এনজয় করি এবং প্রত্যেকটা মুহূর্ত আমি কিন্তু আমি উপলব্ধি করি। আমার এই যে প্রত্যেকটা দিন কাটে না, আমি প্রত্যেকটা দিন তোমাদের কাছে হিসাব বলতে পারবো। আমার যেদিন মন ভালো লাগে আমি সেদিন ভীষণ ফুর্তিলা থাকি, সেদিন আমি প্রচুর ভিডিও করি, আনন্দ করি, ওদের সাথে বসে গল্প করি। আর তোমরা শুধু আমার ভিডিও না, তোমরা শর্মির ভিডিও দেখবে, তোমরা মাম্পির ভিডিও দেখবে, তোমরা সন্দীপের ভিডিও দেখবে, তোমরা আমার ভিডিও, আমি একই রকম ইকুয়ালভাবে সবার ভিডিওতে আমি যা আমি সেরকমই চলি, আমি এরকমই বাড়িতে থাকি।
তোমরা অর্ক শর্মী যদি কোনো সময় আমার এখানে এসে ব্লগ করে দেখবে আমি ওইরকমই বদমাইশি করছি, মাম্পির ব্লগেও আমি ওরকম বদমাইশি করছি, আমি বিস্কুটের সঙ্গে ওরকম বদমাইশি করছি, আমি কৃষাণুর সঙ্গে ওরকম বদমাইশি করছি, আমি সন্দীপের সাথে ওরকম বদমাইশি করছি, আমি আমার চ্যানেলে তোমাদের সাথেও সেম বদমাইশি করছি। এই নয় আমার এক একটা পার্টে এক এক রকম রূপ দেখবে না, আমি এটাই। একটা বিয়ে একটা শুভ সূচনা, সেই শুভ সূচনাটাকে এইরকম কালিমা লিপ্ত করে দিলে না, সত্যি বলছি এটা মনে দুঃখ পেলাম আমি, এইটাই ভিডিওটাই মনে ভীষণ দুঃখ পেলাম। অবশ্যই যদি বিয়ে হয়ও তাহলে সেই বিয়ে হয়নি, না না তোমরা আবার ভেবো না, সেই বিয়ের ভিডিও আমরা সবসময় চাইবো সন্দীপের চ্যানেল থেকে আসো। দেখো আমি আমার ভাইকে রাখি পরিয়ে এসেছি, ও কিন্তু একদিন লেটে ভিডিও দিয়েছে, আমার কিন্তু এত উটোপাটা লাগেনি যে ওই সারপ্রাইজটা ও যে সুন্দরভাবে একটা ভিডিও দেবে সেই ভিডিওটা সাত তাড়াতাড়ি আমি দিয়ে সেখানটা ইয়ে করব। না ভাই, তোমার কন্টেন্ট, কিন্তু কন্টেন্টটা করছো যাকে নিয়ে, তার মান সম্মানটা একটু রাখো। সে তো দালালের মতনই হয়ে গেল। সেই দালাল মন্দিরার চরিত্র বাঁচাতে গিয়ে এমন এমন তথ্য বের করে দিল যে ওর মন্দিরার চরিত্র হরণই হয়ে গেল। ও চারজনের সঙ্গে ওর বর বলেছিল চারটে বিয়ে, পরেও চারটে এফআইআর হয়েছিল, মানে ওই প্রেম ঘটিত ব্যাপার হয়েছিল। কিন্তু দালাল বসে বসে কবে কোথায় কোন দিন কীভাবে কীরকম হিসেবে ওর চারটে বয়ফ্রেন্ডের সঙ্গে ওর প্রেমালাপ হয়েছিল সব বলে দিচ্ছে। তাই এইটা আমি ভিডিওটা দেখছি আর মনে মনে ভাবছি, চ্যানেল আছে, সত্যি আছে, একটা মানুষের চ্যানেল এমনি থাকতেই পারে, সে হয়তো ইউটিউব আমাদের প্রত্যেকের একটা করে চ্যানেল আছে, যে চ্যানেলের মাধ্যমে শুভ এই যে শুভ কমেন্ট করে বা ইউটিউব দেখে, ইউটিউব আমরা যেটা দেখি সেটাই আমাদের একটা চ্যানেল। আমরা তো ইউটিউবটা দেখি কিছুর মাধ্যমে, সেখানটায় গিয়ে আমরা কমেন্ট করতে পারি, ওটা একটা, তাহলে এটাকে আমরা চ্যানেল করে দিলাম, ওর চ্যানেল আছে, হতে পারে ওর চ্যানেল আছে। আর ওর চ্যানেল থাকলে সেখানটায় সন্দীপকে আমি এগোতে দেব কখনোই না। সবার আগে সন্দীপ যদি চ্যানেল থাকে আমি সবার আগে বলবো, এখনও যদি সন্দীপ আমার এই ভিডিওটা দেখার, যদি সত্যি মেয়েটির চ্যানেল থেকে থাকে, আমি বলবো এখানেই the end করবে ব্যাপারটা। দরকার নেই আমাদের কিষাণুর মাম্মামের, দরকার নেই। কারণ আজকে জানি না মানুষের কি রূপ, কালকে তার ফেস ভ্যালু, তার পরিচিতি, তার সব কিছু তৈরি করার পর আবার সন্দীপকে ধোকা দিয়ে সে বেরিয়ে এসে সে নিজের মতো ভিডিও করবে না, তার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। তাই চ্যানেল বালির সাথে যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আমি কখনোই সন্দীপকে বলবো, আমি বড় দিদি হিসেবে আমার যেটুকু নলেজ আছে সেই হিসেবে আমি সন্দীপকে সবসময় বলবো, যার চ্যানেল আছে বা যে যার ভিডিওতে ইন্টারেস্টেড আছে বা ভিডিও করতে চায়, ভিডিও করতে ভালোবাসে, সেগুলো থেকে তুমি দূরে থেকো। কারণ এখন মানুষের এই এখন বর্তমানে আমরা যেটা দেখছি, ভবিষ্যতে সে সেটাই থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, এটা আমি বারবার শুনেছি, ও ভীষণই ভালোবাসে এবং ভীষণই কেয়ারফুল এবং অনেক লড়াইয়ের পরেও ও এই বিষয়টাতেই অনড় যে না, ও কৃষাণুকে ভালোবাসে, ও অন্য কিছু না, ওর কৃষাণুর জন্য ও ভীষণ কাঁদে, কৃষাণুর জন্য ওর খুব মায়া, কৃষাণুর জন্য ওর খুব কষ্ট, কৃষাণুকে ভালোবাসে। এবং এটা আমার মানে আমি অনেক কিছু আছে আমি বলতে চাই না, আমার মুখ তোমরা বোঝো, কারণ আমি চাইছি না এই বিষয়টা এখন বলতে। সব কিছু হটকারিতা করে সব কিছু গড় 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 করে বলে দিলাম না, কিছু আমাদের ভেতরে থাকার দরকার। দেখো, আমি রাগ করে সন্দীপকে দু চারটে গালাগালি দিলাম বা বকলাম বা সেটা একদম আলাদা ম্যাটার, তার সাথে সন্দীপের ভবিষ্যৎ কখনোই জড়িয়ে থাকবে না। সেটা তখনকার সময়, তখনকার কাল, প্রেজেন্ট, মানে সেই সময় বর্তমানকালে যা হবে বর্তমানকালে, সেটা না টেনে নিয়ে আমি ফিউচারে যাব। এটা আমার খুবই খারাপ লাগলো, এটা দুঃখজনক একটা বিষয়, একটা দুঃখজনক ভিডিও, যেটা আমি কখনোই টুকিটাকির কাছে অন্ততপক্ষে আশা করিনি। আমি জানি টুকিটাকি ভীষণ ভালো, কারণ সন্দীপদের বাড়ি গেছে, দেখেছে পরিবেশ এবং সন্দীপরা কেমন, সন্দীপের মা কেমন, সন্দীপের বাবা কেমন। আমরা তো কোনো সময় লুকাইনি যে সন্দীপ তারাপীঠে কাউকে নিয়ে যায়নি, এটাকে আমরা লুকিয়েছি? বা সন্দীপের বাড়িতে কেউ আসেনি, সেটাকে নিয়ে কি লুকিয়েছি? সন্দীপদের বাড়িতে এখন টোটাল রুম পাঁচখানা, নিচে তিনটে, না টোটাল রুম পাঁচটা না চারটে, নিচে চারটে, আর হ্যাঁ পাঁচটাই, ওপরে বেডরুম একটা, নিচের বেডরুম চারখানা, চারখানা বেডরুম। কাকুর বেডরুম আলাদা, কাকিমা যেটা নিচের রান্নাঘরের পাশেই রয়েছে, যেটা আগে টেপিদের ঘর ছিল, সেটা একটা বেডরুম। আবার ঠাকুর যেখানটা থাকে সেখানে দেখবে ওখানেও একটা চৌকি পাতা আছে, ওটা একটা বেডরুম। আরও একটা স্পেশাল বেডরুম আছে দোতলাতেও কাকু আর ইয়ে মানে কাকিমার আর কৃষাণুর একটা বেডরুম, যেখানটায় কৃষাণুর পিসি কৃষাণুকে খাট দিয়েছে, আলমারি দিয়েছে, সেটা একটা কৃষাণু আর কৃষাণুর ঠাম্মির বেডরুম, সেখানেও কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম আছে। এবং সন্দীপদের বাড়িতে কোনো মানুষ গেলে শোয়ার কোথাও অভাব নেই, চারিদিকে বিছানা, চারিদিকে শোয়া এবং আরামসে থাকার ব্যবস্থা আছে। সেখানটায় যে না ঘর নেই, সন্দীপের সাথেই কাউকে শুতে হবে এটা নয়। আর কাকু কাকিমারা যথেষ্ট সচেতন যে কোনো মানুষ কারোর বাড়িতে গেলেই যে নিয়ে শুয়ে পড়ছে তা নয়।
টেপিদের পরিবার কেমন সেটা আমরা নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখেছি এবং একদিন নয়, একা ধারে একা কন্টিনিউ দেখে যাচ্ছি। টেপির শনি রবি শুরু থেকে শনি আর রবি ভিডিও দেয় না, যখন থাকে ধরো টেপির মা বাবা রয়েছে, টেপি রয়েছে, সেখানে ফ্ল্যাটে ফোকলা রয়েছে, সেই সময় টেপি ভিডিও দেয়। বাদ বাকি টেপি যখনই টেপির শ্বশুরবাড়ি যায় তখন টেপি ভিডিও দেয় না। আর এবং টেপি যে টেপির শ্বশুরবাড়ি ছিল, টেপি নিজের মুখে স্বীকার করেছে, হ্যাঁ আমি গনাতে আছে আমার শ্বশুরবাড়িতে। টেপি একটা ফোন নাম্বার পাবলিক করেছিল যেটা ফোকলার বাবা, যেখানে প্রোডাক্টের সাথে টেপি ফোন নাম্বারটা পাবলিক করেছিল যে এই নাম্বার, সেই নাম্বারটাই মানুষ কন্ট্যাক্ট করেছিল। তাহলে কোনো তুমি প্রোডাক্ট যাচ্ছে মানে আসছে, সেই প্রোডাক্টটা আসার সময় কোনো ফোন নাম্বার চাই, কারণ ডেলিভারি করার সময় তো ফোন করবে, সেখানে নাম্বার দিয়েছে টেপির শ্বশুরের। সেখানে টেপির শ্বশুর ফোন ধরে বলেছে হ্যাঁ আমি চিনি, আমি ওর পাশের বাড়ি, এরাই গণ্ডগোল করেছে। তাহলে আমরা আমাদের যারা সন্দীপকে ভালোবাসি তাদের এইসব ভুলগুলো করা একদমই উচিত হয় না আমি মনে করি। কারণ সন্দীপের কখনোই অন্তপক্ষে আমরা যদি যখনই বলেছি সন্দীপের জন্য আমরা যেটাই করব ঢাকে ডোলে পিটিয়ে করব আর সুন্দরভাবে করব, সুন্দরভাবে বিয়ে দেব। এবং অবশ্যই ছোট্টখাট্ট অনুষ্ঠান হলে সবাই তো, তোমরাও তো ইনভাইট থাকবে, তোমরা তো নিজের চোখে দেখবে, ফটো তুলবে, অন্তপক্ষে ডাল ভাত যেটুকুই হবে খাবে। আমার মনে হয় নেমন্তন্নটা তোমার গেল, লিস্টের বাইরে তুমি চলে গেলে। যে বিয়ের আগে অপপ্রচার করবে তাকে তো আর লিস্টে রাখা যাবে না, তাই না বলো? এটা তো ঠিক হলো না একদম না। আজকের এই ভিডিওটা টুকিটাকির একদম ঠিক হয়নি, কারণ আমার কাছে কথা বলতে বলতে কতটা বলবো সেটুকু হুঁশ রাখবো। আমার টেপির ব্যাপারে বলতে গেলে আমার কোনো হুঁশের দরকার নেই, আমি বেহুঁশ। টেপির চুলের মুঠি ধরে টেপিকে করে রমপট পেয়ে দিয়ে টেপির মুখে চুনকালি মাখিয়ে টেপিকে গাধার পিঠে চড়িয়ে সারা তাহেরপুর, বীরনগর, বাদকুল্লা, কৃষ্ণনগর ঘোরাবো, এটা আমি করব। কিন্তু আমার ভাইয়ের দিকে কেউ আঙুল তুললে হুম হুম no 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 no, সেটা ছাড় যাবে না। দেখো একটা কথা বলছি, সবসময় মাথায় রেখো, বলবো ততটুক যতটুক হজম করা যাবে, তাই না? তুমি একটা নতুন যদি আমাদের বাড়ির, আমাদের পরিবার, আমি তো বলবো আমাদের পরিবারই একটা নতুন সদস্যকে তুমি ডিভোর্সি বানিয়ে দিলে, এটা তো আমি মেনে নেব না ভাই, না, এটা আমি মেনে নেব না। কারণ বিয়ে সন্দীপ এক ছেলের বাবা বলেই সন্দীপের কপালে ডিভোর্সই জুটবে। আবার বলছো আনম্যারিড মেয়ে বিয়ে করবে কি না সেটা আমার জানা নেই, এখানেই তো তুমি বলে দিলে তোমার অ্যাকচুয়ালি ওকে কোনো আনম্যারিড মেয়ে বিয়ে করবে কি না সেই বিষয়টা আমার জানা নেই। তাহলে তুমি আগে ঠিক করো ওটা ডিভোর্সই না আনম্যারিড মেয়ে।
বলো বলো।
একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং তোমরা দেখলে যে তারাপীঠ থেকে সম্পর্কটা স্টার্ট হলো। হ্যাঁ, তাহলে এই যে ছিল সন্দীপের বাড়িতে, অবশ্যই সন্দীপের মা বাবার সঙ্গে, এবং আমরা দেখেছি সন্দীপের মা বাবার সঙ্গে যখন ছিল এবং বিয়ে করবে যখন জানে সন্দীপ, এবং সন্দীপ যখন তার আপডেট দিয়েছে, তাহলে কথায় কথা বলবো, তিনিও তো 5 দিন গিয়ে তার মার সাথে ছিল, থাকার পরেই তো তার বিয়ে হয়েছে। হ্যাঁ, অনেকে বলছে খোঁজ খবর নাওনি কেন সন্দীপের, তা আমি
একটা কথা বলি, দেখো প্রথমবার ভুল হয়েছে বলে সেই ভুলটা দ্বিতীয়বার আওড়াবে না। আর এখন বিয়ের সম্পর্কটা সবার লাস্টে যায়, এখন ফ্রেন্ডে থাকে, ফ্রেন্ডশিপ যেটাকে ফ্রেন্ড লিস্টে তোমরা রাখো। আমি বলছি বিয়ের অপশানে এত দ্রুত যেও না, না বিয়ের পর যদি সে সম্পর্ক না টেকে ডিভোর্স, আর বন্ধু হওয়ার পর সম্পর্ক যদি না টেকে, বন্ধু ছিল ভাই, সম্পর্ক টিকলো না, এগোলো না, ওর সঙ্গে আমার অ্যাডজাস্ট হলো না, বা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারলাম না, তাই ব্রেকআপ করে নিলাম। বিয়ে করার আগে ব্রেকআপ হয়, কিন্তু বিয়ের পর সবসময় বিয়েটা হচ্ছে লাস্ট অপশান। বিয়েটা সন্দীপের জীবনের লাস্ট অপশান। মাম্মাম, কৃষাণুর মাম্মাম হিসেবে যদি কেউ আসে থাক না, তাকে এখনই হুড়ো তাড়া করে ভাদ্র মাসে শীতে একটু সিঁদুরে সব কিছু বদলে দিলাম। এত তাড়া কিসের আমার ভাইয়ের? আমার ভাইয়ের তাড়া নেই। আর অন্ততপক্ষে এরকম একটা কোনো কাজ করতে গেলে ওরা আমাকে খবর দেবেই, না হলে আমি যে ওদের মানে মানে যা নয় তাই বলে ফেলবো, এটাও জানে। মানে যা নয় তাই বলতে কি উল্টো না যে তোমার ভাদ্র মাসে কেন ভিডিও বিয়ে দিলে? আমি তো তখন এটা বলবো যে তুমি ভাদ্র মাসে বিয়ে করলে সন্দীপ, আমি এটা মেনে নেব না। তখন আমি প্রোটেস্ট করব, আর তুমি আমার ভাইয়ের বিয়ে ভাদ্র মাসে দিয়ে দিলে আমি কিছু বলবো না, তা হয়? এটা তো ঠিক নয়। তোমার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দাও, দাও তো প্রমাণ। সেই মেয়েটির সঙ্গে ভাদ্র মাসে বিয়ে হয়েছে, সেই মেয়েটির চ্যানেল আছে এবং সেই মেয়েটি ডিভোর্সি। দাও প্রমাণ, দাও, আমি চ্যালেঞ্জ করছি, তুমি প্রমাণ দাও। তাহলে সন্দীপের সাথে আমি আজকেই কাট আপ করে নেব যে সন্দীপ, এত বড় ঘটনা, একটা ডিভোর্সি মেয়ের সাথে তোমার বিয়ে হচ্ছে, যেখানটায় ভালো পরিবারের মেয়েরা আমার কাছে খবর দিয়েছে, তাদের ফ্যামিলি, এমনকি তোমাদের বলে রাখি আমেরিকাতেও থাকে আমার এক বোন, তুমি সে আমার ভিডিও দেখবে, আজ দেখবে না কাল দেখবে না পরশু দেখবে, যখনই দেখবে, পারমিতা ওর নাম দাঁড়াও একবার দেখে নিই, আমি আবার একটু নাম ভুলে যাই, এটা আমার একটা খুব বড় বড় প্রবলেম, আমার নাম ভুলে, ও সরি এই ভেতরে আছে। যতই যাই বলো পারমিতাই যতদূর বলছি, ও আমাকে বলছে সীমা আমার যদি মেয়ে থাকতো আমি অবশ্যই সন্দীপের সঙ্গে বিয়ে দেওয়ার প্রস্তাবটা রাখতাম, কারণ সন্দীপদের পরিবেশ, কাকু কাকিমা, মানে সন্দীপের মা বাবাকে ওনার ভীষণ ভালো লাগে, সেই কারণেই উনি বলেছে যে, এবং তাছাড়া আমার শিলিগুড়ি থেকেও অনেক মেয়ের ইয়ে এসছে, কলকাতা থেকেও এসছে। আমি সেদিনকে আমি আর ইপসিতা গেছিলাম একটা মেয়ের খোঁজে, এবং সেখানে সেটা কৃষ্ণার পরিচিত টেপি। যখন আমরা এই বিষয়টা দেখলাম বলে আমরা ওই বিষয়টাকে পুরো চেপে গেলাম, আমি আর ইপসিতা। ইপসিতার আমি একটা মেয়ে দেখতেই গেছিলাম। ইপসিতা সেদিন ওদের বাড়ি এসেছিলো, আর ও একটা কৃষ্ণার স্টুডেন্টের মা একটা বিয়ে মানে ইয়ে খোঁজ দিয়েছিল। যদিও অনেক স্টুডেন্ট, ওটা কৃষ্ণার স্টুডেন্টই কিনা আমার আমার মানে এত হুটো পাটার ভেতরে আমার সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বা আমি জিজ্ঞেসও করিনি। আর আমার এমনি একটু খোঁচানো জিজ্ঞেস করার অভ্যাসটা ভীষণ কম, তোমরা সবাই জানো। অদ্ভুত ব্যাপার, এটা আমি বরদাস্ত করব না ভাই, না। এটা যদি সন্দীপ ভাদ্র মাসে বিয়েও করে আমি প্রোটেস্ট করব। ভাদ্র মাসের বিয়ে আমি কখনোই মেনে নেব না, আমি তো মেনে নেব না। কারণ মানে একবার বিয়ে করে তো ওর মান সম্মান ইজ্জত তারপরে হচ্ছে সব গেছে। শোনো, একটা ধর্ম অধর্ম বলে জিনিস আছে, একটা কাল একটা সময় একটা সূচি বলে একটা জিনিস আছে। ভরা অমাবস্যায় তোমার হচ্ছে ভাদ্র মাসে ভরা অমাবস্যা মাথায় নিয়ে ভাদ্র মাসে শীতের ওই একটু সিঁদুরেতে রাঙিয়ে দেবে আমার ভাই, এটা হয়? এটা মানা যায়? অবশ্যই আমরা একটা শুভক্ষণ দেখব, শুভ ডেট দেখব, এবং সে ছোট্ট করে একটা টুগেদার পার্টি দেবো, গেট টুগেদার যে পার্টিগুলো হয় সেগুলো দেবো। আমরা ছোট্টর মধ্যে একটু নাচানাচি করবো, ভিডিও করব, যেটা আমরা স্বপ্ন। আর আমার ভাই বিয়ে দিয়ে দিলা তুমি, আবার ডিভোর্সের সাথে, আবার তার বাচ্চা কাচ্চা নেই, এগুলো তো না আমি মেনে নেব না। একবার এরকম ভ্যালেন্টাইন্স ডেতে তুমি পাঠিয়ে দিয়েছিলা নীল কোট নীল কোট নীল কোট নীল কোট করতে করতে পাঠিয়ে দিলা। যেদিন ভিডিওতে দেখা যাচ্ছে ভ্যালেন্টাইন্স ডে যেই দিন সেই দিন সন্দীপ তার ছেলেকে নিয়ে স্কুলে রয়েছে, তোমার হচ্ছে ইয়ে করছে, কি নাম যেন, সরস্বতী পুজোয় লুচি ফ্রাইড রাইস আলুরদম খাচ্ছে, ছেলেটির জ্বর, সন্ধ্যাবেলায় ছেলেটিকে নিয়ে বাবা ছেলে ঠাকুর দেখে এলো। আর ওইদিকে টেপি ভ্যালেন্টাইন্স ডে করছিল, তুমি টেপির সঙ্গে সন্দীপকে জুড়ে ভ্যালেন্টাইন্স ডে করে দিলে। এবং যদিও সেটাকে নিয়ে তুমি পরে সরি চেয়ে নিয়েছিলে ভিডিওতে। তাই আমি বলি কি, ভিডিও অবশ্যই করো, কেন আমরা তো সাসপেন্স আনতেই চাই। ভিডিওর ভেতরে একটুখানি সাসপেন্স থাকবে না, ভিডিওর মধ্যে একটু রংচঙে থাকবে না, বা ভিডিওর ভেতরে একটু ক্লিকবেট থাকবে না, তা হয় না। কিন্তু তুমি ভাই একটা ফ্যামিলির দিকে ক্লিকবেট করতে গিয়ে সে ফ্যামিলিটিকে কাদায় কাদা কালি মাখিয়ে একদম ইয়ে করে দিয়েছে। মানে আমার ভাইয়ের কোনো প্রেস্টিজই নেই, আমার ভাইয়ের কোনো রকমের ইজ্জতটা ধাজিয়া উড়িয়ে দিলে। নতুন বউটা যদি আসেও, যে বউটা এখন আমাদের বাড়ির বউ হয়ে ওঠেনি, বা যে বউটাকে আমরা তাকে ডিভোর্সই করে দিলে, এটা এগুলো একটা মানে একটা লিমিট রাখো, একটা লিমিট। কিতানুর মাম্মাম অবশ্যই সে তাকে গুণী হতে হবে, একটা শিক্ষিত মাম্মাম চাই, সুন্দর শিক্ষিত, রূপ দিয়ে জল খাবে না, কিন্তু তবু একটা সামঞ্জস্য তো থাকবে সন্দীপের সাথে একটা চলার মতন, তাই না? টেপির চয়েস ওরকম ফোকলার মতন ভিখিরিকে টেপি গ্রহণ করছে, জুয়াখোর মাতাল, তা বলে টেপির মতো রুচি কি সবার? টেপি একটা জুয়াখোর মাতাল একটা 420-কে খুঁজেছে, টেপির মতো রুচি কি সকলের? কখনোই হতে পারে না। সন্দীপের রুচি জ্ঞান অনেক ওপরে। তাহলে সন্দীপ যাওয়ার পর থেকে ছুকছুক ছুকছুক বাই করতো, এই এক বছর ধরে চুপচাপ অপেক্ষা করতো না। কি বলবো বলো তো, কি বলবো? প্রত্যেকটা মানুষ চায় সন্দীপের সংসার হোক। কেন চাইছে? আজকে দেখো আমরা টেপিকে নিয়ে কন্ট্রোভার্সি করি, অথচ সেই সব মানুষরাই সন্দীপের সংসার হোক কেন চাইছে? কারণ তারা সন্দীপের কষ্টটা সামনে থেকে দেখেছে, অনুভব করেছে যে একটা ছেলে দিনের পর দিন একা, তার জীবন সঙ্গিনী ছাড়া, মা বাবার সন্তানটাকে নিয়ে এক ধারসে এক নাগাড়ে তার জীবনটাকে টেনে নিয়ে বয়ে নিয়ে বেড়াচ্ছে হাসি মুখে, যেখানে মুখে এক বিন্দু কোনো ইয়ে নেই। ও ইচ্ছা করলে ও চিরফার করে রেখে দিতে পারতো। সত্যি সঙ্গীতা দিদিভাই ঠিক বলেছে, যদি সন্দীপ ডাহাবাজ বা বেয়াক্কেলে বা লম্পট টাইপের হতো, সন্দীপ ওই ফ্ল্যাটে গিয়ে দুমাদ্দুম কেলিয়ে দিয়ে চলে আসতো, দুমাদ্দুম। দরকার হলে ওর বাড়িতে গিয়েও দুমাদ্দুম কেলিয়ে দিয়ে চলে আসতো, কারণ যখন তখন সন্দীপ ওর বাড়িতে গেলেও ফোকলাকে পেয়ে যাবে। এমনকি সন্দীপের এত ক্লোজ ভিউয়ার্স আছে যে টেপির বাড়ির আশেপাশেও বাস করে, টেপির বাড়িতে ফোকলা ঢুকলেই সে ইনফরমেশন দিয়ে দেবে। সাথে সাথে সন্দীপ যদি বেরিয়ে যায়, সেই রাতে যদি থাকে, পরের দিন সকালে হাতে নাতে ধরবে। এই রকমও ব্যবস্থা আমাদের আছে। কিন্তু সন্দীপ এইসব মানে নোংরামিতে যেতেই চায় না, যেতেই চায় না। টেপিকে শুধু ওই হুমকিটা একমাত্র দেওয়া হয়েছিল, টেপি ছেলের নামে ফ্ল্যাট নিয়ে সেই ফ্ল্যাটে নোংরামি করছিল বলে। ও যদি ওর মতো ফ্ল্যাট নিত, পাছা মারিয়ে বেড়াতো, সন্দীপ ফিরেও তাকাতো না। বারবার ছেলের ফটো লাগাচ্ছি, ছেলের নাম করছে, ছেলের জন্য গেঞ্জি কিনছে, ছেলের জন্য পাকা কিনছে, ছেলের জন্যে স্কুল খুঁজছে, যেটা তোমরা দেখেছো ছেলে কোথায় ও কোথায়, ও সিঙ্গেল মম হয়ে ছেলের জন্য ফ্রি স্কুলও খুঁজে ফেলেছিল। ঢাল নেই তরোয়াল নেই Nidhiram Sardar, just wait and what ওই লড়বো, খেলা হবে ব্রো, আয় বক আয়, किसमें कितना है दम, আয় ব্রো ব্রো আয় ব্রো।
তো এই যে বলছি, তা সেই জায়গায় আমি এই খবরটা শোনার সাথে সাথে তোমাদের বলছিলাম, আমার কমেন্ট বক্সে কমেন্টও আসছে, সীমাদি কিছু করো, সীমাদি কিছু করো, আমাদের সহ্য হচ্ছে না, নিতে পারছি না, সীমাদি এটা কি? দেখো তো আমার আর সন্দীপের কিন্তু একটা ঝামেলা হয়েছিল, এটা কিন্তু সত্যিকারের কথা, যে ঝামেলাটা তোমাদের কারণে সন্দীপও বুঝে গেছে যে তোমরা সীমাদি আর সন্দীপের মাঝখানে এক বিন্দু ঝগড়া হোক চাও না, এক ফোঁটাও ঝগড়া হোক চাও না, সে কারণে সন্দীপ ওইদিকে স্টপ করে দিল, আমাকে ফোন করে বলছে যা হয়েছে হয়েছে, বাদ দাও তো, আমার ভাল লাগছে না। ঠিক আছে, যাক যা করেছে করেছে, আর করবে না, আর যেখানে সেখানে যেটা সেটা বলবে হয়ে গেছে, সেটা ওটাও মিটে গেছে। কিন্তু আজকে আমাদের ঝগড়া হবে বলে তো আমি আমার ভাইটাকে বিপদে ফেলতে পারি না, আমার ভাইকে তো কুত্তার বিয়ের মাসে আমার ভাই বিয়ে দিতে পারি না, তাই না? আর কুত্তার বিয়ের মাসে আমার ভাই যদি বিয়ে করে, আমার ভাইকে তো আমি ছেড়েও দিতে পারি না, তাহলে তো তখন রামপাট ধোলাইও দেবো আমি ওকে। এই ছেলে, ভাদ্র মাসে বিয়ে করেছিস মানে কিসের তারা এত এত কিসের তারা? আর যেখানটা সত্যিকারের এখনও খাতা কলমে ডিভোর্স হয়নি, সেখানে তো বিয়ের কথা আমরা ভাববই না, আমরা ভাববই না। সন্দীপের বাড়িতে এবার তোমরা বলবা টেপির সাথে এই মেয়ের কি তাহলে একই রকম, মেয়েরা তো একই, বিয়ের আগে আসা যা, হ্যাঁ এখন ফ্রেন্ড। শোনো, অত তোমরা যেটা ভাবছো যদি সেই রকম ইয়ে করে তাহলে এখনকার সময় আর মেয়ে খুঁজে পেতে হবে না। আর একটা কথা বলে রাখি, সময়ের পরিবর্তন হচ্ছে, যুগের। টেপি এখন দেখছো সরু ফিতে ওয়ান পিস পরে গোয়াতে I am a disco disco ডিস্কোতে যাচ্ছে। তো সেই জায়গায় সন্দীপের কিষাণুর যদি মাম্মাম এসে কিষাণুর সঙ্গে খেলে, গড়ে বেড়ায়, থাকে, এটা ক্ষতি কি? ক্ষতি কি? আসুক, আমরা তো দরজা ওপেন করে রেখেছি, টেপির ফ্যামিলি নিয়ে টেপি আসুক, দেখবে যে দেখো সন্দীপ ওই মেয়ের সঙ্গে একটা ঘরে গুজগুজ গুজু কুচকুচ কুচকুচ করছে, গুজু গুজু কুচু কুচু করছে, না সুন্দরভাবে একটা মেয়ে তার কিষাণুর সঙ্গে মাম্মামের সঙ্গে খেলা করছে, দেখুক এসে। কিন্তু সে কোনো ব্লগার নয়, সে কোনো ভিডিও নয়, তার কোনো চ্যানেল নেই। জাস্ট ইউটিউবে যেমন মানুষের চ্যানেল থাকে তেমনই তার চ্যানেল। এবার যদি তার কোনো রকমের পাবলিসিটি পাওয়ার দরকার বা সে যদি কোথাও কমেন্ট করে মিথ্যে গল্প বলেছে কিনা সেটাও আমার জানা নেই। তবে আমি টুকিটাকির কাছে এই প্রমাণটা চাইবো যে প্লিজ তুমি প্রমাণটা দেখাও, তার চ্যানেল আছে, সে ডিভোর্সি, আর তার সাথেই আমার ভাইয়ের বিয়ে হচ্ছে। কারণ এইরকম যার চ্যানেল থাকবে বা যে সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে এরকম ইনভলভ থাকবে, আমরা চাইবো না সেখানটায় সন্দীপের সম্পর্ক জড়াক। কারণ আজ নয় কাল সন্দীপকে সে ব্ল্যাকমেল করবেই, আর সে বেরিয়ে এসেই সবার আগে সন্দীপের কেচ্ছা নিয়েই বসবে। আর চ্যানেল খুলে সন্দীপের যখন কেচ্ছা নিয়ে বসবে, তখন তো সন্দীপ আমাকে নিজের মুখে বলেছে যে সীমাদি, এরপর যদি কেউ আমার জীবনে এসে সে যদি চলে যায় তাহলে আমার মরা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। তাহলে সেই জায়গায় এত বড় কথা সন্দীপ যখন বলেছে, সেই জায়গায় সন্দীপ যে কোনো সম্পর্কে এগোতে গেলে 1000 নয়, 1 লক্ষ নয়, 1 কোটি বার ভাববে এবং ভাবতেই থাকবে যে এটা সম্ভব নয়। এত দ্রুত কোনো সম্পর্কতে মানে বিয়ে হয় না, এটা টেপি নয়। টেপি সন্দীপদের বাড়ি থেকে বেরিয়েই ছিল ফোকলাকে বিয়ে করবে বলে, এবং টেপির আর ফোকলার সম্পর্ক 1 বছরের ওপর, ওদের কচলা কচলি চকলা চকলি গুতোগুতি হচ্ছে। তারপরে তো বাকি 3 মাস একদম ফিজিক্যাল হয়ে গেছিলো। লাস্টের 3 মাস যে সময় বারবার ওর বাপের বাড়ি যেতে চাইতো আর বারবার অসুস্থ বলে ক্যামেরা মানে ভিডিও করতো না, 10 মিনিটের ভিডিও কমপ্লিট করেও ছাড়তে পারতো না বাপের বাড়ি যাওয়ার পর। ও এমনভাবে ওর সঙ্গে ফিজিক্যালে জড়িয়ে পড়েছিল টেপি। তো সেই জায়গাগুলো অনেক দিক নজর রাখতে হবে। কেউ সন্দীপদের বাড়িতে আসা মানেই সেটা কৃষাণুর নতুন মাম্মাম মানেই এই নয় রাতারাতি বিয়ে, এটার কোনো মানে হয় না। এটা আমি মানে খুঁজে পেলাম না। যাই হোক, আমার যদি ভিডিওয় কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, অবশ্যই ক্ষমা করে দিও। আমি এতটুকুই দেখে এতটুকুই ভিডিও করলাম, কারণ আমার ওর পুরো ভিডিও দেখার মানে শক্তি হলো না। কারণ দেখো একটা কথা, ভাই তো, তাই ভাইয়ের বউ ডিভোর্সি, ওর বাচ্চা কাচ্চা নেই, মানে আমি এগুলো নিতে পারছিলাম না, আমার শুনতে কষ্ট লাগছিলো। মানে সন্দীপের চয়েস এত এত ডাউন।